আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানো শুরু করছি আজকের এই প্রতিবেদনটি। তো বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের ছোট সাইজের যে শাহিওয়াল গরুগুলো আছে 2025 সালে কুরবানি উপযোগী এই গরুগুলো দেখাবো এবং কি সকল দামে এই গরুগুলো ব্যাপারী ভাইরা বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর গরুগুলো দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? 12টা না? উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
12টা।
12টা না? এটার দাম চাইছেন কত?
দুইটা বেশি, একটা আছে ভাই।
দুইটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
তো এগুলোর দাম চাইছেন কত? এটা
এগুলোর দাম 85।
85,000 টাকা বিক্রি টার্গেট। হ্যাঁ ওস্তাদে বন্দি আছে। বিক্রি টার্গেট কত ভাই?
বিক্রি 80 82।
80-82 হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটি চাওয়া দাম 85,000 টাকা এবং 80,000 টাকা হলে ভাই গরুটি বিক্রি করবে।
হ্যাঁ, সাইকেল বাচ্চা ভাই।
তো হ্যাঁ, এটি শাহিওয়াল বাচ্চাই।
হ্যাঁ,
তো এই পাশেটা এটার চাওয়া দাম কত?
এটা
87,000। বন্ধুরা শুনলেন, এই গরুটি কিন্তু চাওয়া দাম 87,000 টাকা। এটা বিক্রি টার্গেট কত?
বিক্রি টার্গেট 83 82।
82-83 হাজার। বন্ধুরা শুনলেন, এই গরুটি 82,000 টাকা হলে ভাই বিক্রি করবে, খামার উপযোগী।
হ্যাঁ, এইটা আছে দুই সাইকেল বাচ্চা, এই যে
আর এই পাশে একটি গরু আছে শাহিওয়ালের, খুব ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা বন্ধুরা।
সাইকেল। হ্যাঁ, এই যে সাইকেল।
তো এটার চাওয়া দাম কত ভাই?
বিক্রির দাম 90 92।
1,05,000 চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা দেখুন, এই যে গরুটি চাওয়া দাম 1,05,000 টাকা, লাস্ট বিক্রি টার্গেট
বিক্রি টার্গেট 90 92।
90,000 টাকা। বন্ধুরা শুনলেন, এই গরুটি কিন্তু 90,000 টাকা হলে ভাই বিক্রি করবে। ওই পাশে দুইটা একটু দেখেন। এটা চাওয়া দাম কত ওস্তাদ?
এটা 115।
115। কাস্টমার কি দরদাম দিছে এটি?
হ্যাঁ, দাম দিচ্ছে।
কত দাম দিছে কাস্টমার?
এইটা 90 92 দাম দিচ্ছে।
90-92 হাজার দাম দিছে। আপনাকে টার্গেটটা?
টার্গেট 95 96 বিক্রি করে।
তো বন্ধুরা শুনলেন, এই গরুটি কিন্তু 95,000 টাকা করে বিক্রি করে। খুব ভালো পার্সেন্টেজের শাহিওয়াল একটি বাচ্চা। নাভি কম্বলগুলো দেখেন বন্ধুরা, গল কম্বলটা।
দেখুন,
হ্যাঁ, পাবনা তাই বলে গরু
পাবনাই, পাবনাই, পাবনাই।
পাবনা। হ্যাঁ,
তো এটা তো পার্সেন্টেজ একটু কম,
না এইটা ওই দাম 105।
105, 90,000 টাকা হলো।
হ্যাঁ, 90 92 বেশি করতে পারবো।
বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 1,05,000 টাকা এবং 90,000 টাকা হইলে গরুটি বিক্রি হবে। এগুলা কি 25 সালে কুরবানিতে রেডি হইবো ভাই?
হ্যাঁ, কোরবানি হবে ভাই, বাচ্চা।
চলবো তো, বয়স কম মনে হয় একটু।
হ্যাঁ, বয়স না, ভালো বয়স আছে।
তো বন্ধুরা শুনলেন, এই গরুটি কিন্তু 90,000 টাকা। এখন আছে এবার আছে কটা? পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা যদি আবার আছে কোনো খামারি ভাই নিতে চায় তাহলে কত রাখা যাবে? পার পিস কত করে রাখা যাবে?
কত? 87, 86, 87 করে।
86,000। বন্ধুরা শুনলেন, এই পাঁচটি গরু যদি কোনো খামারি ভাই একসাথে প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু 86,000 টাকা করে হলে এই পাঁচটি গরু ভাই বিক্রি করবে। তো ভাই নামটা একটু বলে দেন, আপনার নামটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই, এদের নাম আব্বাস ফকির।
আব্বাস ফকির।
হ্যাঁ, বাড়ি সদরপুর।
তো দর্শক, এই আব্বাস ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিলাম। আব্বাস ভাইয়ের বাসা সদরপুরে।
ফোন নাম্বার আছে 01756 48 1145 45।
ফোন নাম্বার আছে, বলেন নাম্বারটা। 01756481145। তো বন্ধুরা, এই আব্বাস ভাই ফোন নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম। তো এই আব্বাস ভাই হাটের একবারে উত্তর মাথায় থাকে, যে চার দোকানের পাশ দিয়েই। তো এখানে আসলেই আব্বাস ভাইকে পেয়ে যাবেন এবং তার ফোন নাম্বারটি দেওয়া আছে। এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে চাইলে তার সাথে যোগাযোগ করে ফরিদপুর টেপাখোলা পশুর হাটে চলে আসতে পারেন। তো বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো এদিকে থেকে আপনাদের আরো কিছু গরু।
একটু আমার ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে দাদা।
আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন আপনি? কয়টা আনছেন আজকে?
এখন ছিল 11 গরু, 12 12 12 গরু।
11টা। বিক্রি হয়েছে দু একটা? 12টা আনছেন, বিক্রি হয়েছে দু একটা?
হাত দুই একটা যায় নাই ভাই,
হ্যাঁ, এখন হয় নাই। তো বনিবারটা হয় না।
12টা গরু যে এত পরিবারটা হয় নাই।
এখন বর্তমান বাজারে কি পরিস্থিতি?
বাজার দম ভাই,
বাজার কম না? তো বন্ধুরা শুনলেন, এখন কিন্তু বাজারটা কম। আর যারা খামারের জন্য গরু সংগ্রহ করবে এখনই তো উপযুক্ত সময়। হ্যাঁ, তো বন্ধুরা শুনলেন যে আপনারা যারা খামারের জন্য, তাই তো বন্ধুরা শুনলেন, এক ভাই বললো যে গরু প্রতি 10,000 করে নাই।
এখন বাজার দম
উস্তাদ, এই সামনের এই গরুটার দাম চাইছিলেন কত? হ্যাঁ,
75 চাবো, 70 হলে বেঁচে লাবো।
তাই যেটা বেচবেন ওইটা কোয়েন।
ওটাই বললাম, ওটাই বললাম।
হ্যাঁ, তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 75,000 টাকা এবং 70,000 টাকা হলে বিক্রি করবে।
এটা একটু খরচ
এটা কি দেশি?
দেশি, সব দেশি।
দেশি না?
এই সাইওয়াল বাচ্চা,
তো বন্ধুরা এগুলো কিন্তু দেশি এবং শাহিওয়ালের সাথে খরচ আছে। এটা তো একটু গায়ে চাপিল, এটা দাম চাওয়া কত?
এটা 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 ধরেন ওটা সে 5,000 কম, আর ধরেন 60 একটু উপরে হলে বেঁচে লাবো।
হ্যাঁ, 5,000 কম। তো যেটা বেচবেন ওইটা কেন, মিশা কথা কেন না, আবার হাসা কথা কেন না।
ওইটাই তো বললাম না, মিশে কই লাভ কি ভাই?
তো বন্ধুরা শুনলেন ভাই টার্গেট এটা 65,000 টাকা হলে ওই বাচ্চাটি বিক্রি করবে। তো এটির বয়স কিরকম?
আসেন এক এক করে। বয়স 1.5 বছর হয়েছে ধরেন।
1.5 বছর। এই কুরবানিতে 25 সালের কুরবানিতে কি রেডি হবে ভাই?
হ্যাঁ রেডি হবে, খাওয়া দিলে 6 মাসে রেডি হয়ে যাবে।
খাওয়া দিলে 6 মাসে তো দাঁতে নেই মনে হয়,
দাঁত এখন ভাঙে না, গুরবার মধ্যে ভেঙে যাবে।
ভাঙবে একটু কম কম লাগে বয়স।
হ্যাঁ বয়স একটু কম, দাঁত
তো এটা দাম চাইছিলেন কত এটা?
এটা একটু ওইগুলো সে 5,000 বেশি হবে।
5,000 বেশি হবে। তো বন্ধুরা শুনলেন এটা ভাই টার্গেট 75,000 টাকা। 75,000 টাকা হলে বাচ্চাটি বিক্রি করবে। তো এই ধরনের যারা একটু ছোট সাইজের শাহিওয়াল বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই ফরিদপুর জেলার টেপাখোলা পশুরহাটে আসলে ভাই পাকড়া এই গরুটির দাম চাইছিলেন কত ওস্তাদ?
এগুলো দাম সব টাকা 1 লাখ।
এটি তো খামারি গো পছন্দের গরু।
হ্যাঁ পছন্দের গরু
না ওটি তো অনেক সুন্দর গরু পাকড়া গরুটা।
দেখেন সুন্দর এই চ্যানেলের লোকে ভালো করে দেখায়
তো বন্ধুরা দেখুন এই যে আপনারা যারা টেপাখোলা পশুর হাটের ভিডিও দেখতে চান, দেখুন পাকড়া খুব সুন্দর একটি গরু। তো এই গরুটার চাওয়া দাম কত?
যাবো 1 লাখ, ধরেন 90 হলে বেশি।
1,90,000 হইলে। বন্ধুরা শুনলেন এই গরুটি চাওয়া দাম 1 লক্ষ টাকা এবং 90,000 টাকা হলে ভাই গরুটি বিক্রি করবে। আর দেখুন খুব সুন্দর একটি গরু। ভাই এটা বয়স কিরকম হবো পাকড়াটার?
2 বছর হয় না, এটা বাকি আছে।
একটু কম আছে না? তো বন্ধুরা এটার সম্ভবত বছর দেড়েক বয়স হবে। তো সাথে একটি কালো পাকড়া আছে। কালো পাকড়াটার দাম চাইছিলেন কত ওস্তাদ?
এটা 95,
95। বিক্রি টার্গেট?
5,000 কম।
তো বন্ধুরা শুনলেন এটার চাওয়া দাম 95,000 টাকা। আর এই পাশে একটি মেয়া সিংয়ের একটি গরু আছে এই পাশে, দেখি এটা কাস্টমার দেখছে কত দাম দেয়।
একেবারে ঠান্ডা।
নিচে ঠিক আছে,
বন্ধুরা এই ধরনের ছোট সাইজের শাহিওয়াল গরু আপনারা যারা খামারের জন্য সংগ্রহ করতে চান, এই হাটে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে। আমি আরো কিছু গরু আপনাদের এই পাশ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে পাশে একটি ব্ল্যাক শাহিওয়াল আছে, এই গরুটির একটু দরদাম আমরা জানানোর চেষ্টা করব। দেখি খুব সুন্দর একটি গরু বন্ধুরা।
আসসালামু আলাইকুম। দাম চাইছিলেন কত এটার? 110। কাস্টমার কি দাম দিছে? কত বলছে কাস্টমার? কত বলে কাস্টমার? কত বলে?
90।
90,000। বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 1,10,000 টাকা। দেখি দরদাম চলতেছে।
আর দামানি
তো বন্ধুরা দেখুন হাটে অনেক গ্যাদারিং। তো এই গরুটির চাওয়া দাম 1,10,000 টাকা এবং কাস্টমার 90,000 টাকা দাম দিছে। এটা বিক্রি টার্গেট কত একটু যদি বলতেন, কত হলে বিক্রি করবেন গরুটা?
105 হলে বিক্রি করবো।
105 হইলে। দর্শক শুনলেন, এই গরুটি কিন্তু 1,05,000 টাকা হলে বিক্রি করবে, ব্ল্যাক শাহিওয়াল। তো দেখুন এই যে ছোট সাইজের প্রচুর পরিমাণ ষাঁড় গরুর আমদানি কিন্তু হাটে হয়। দেখুন যারা দেশি গরু সংগ্রহ করতে চান, আমি আরো কিছু গরু এই পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দাম চাইছিলেন কত এটার? 75,000। কাস্টমার কি দরদাম বলছে?
50।
50। দর্শক শুনলেন, এই গরুটির চাওয়া দাম 75,000 টাকা এবং কাস্টমার 50,000 টাকা দাম দিচ্ছে। কত হলে বিক্রি করবেন? 65 হলে। দর্শক শুনলেন, ভাইয়ের টার্গেট 65,000 টাকা। তো দেখুন পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরুর আমদানি কিন্তু এই হাটে আছে। তো বন্ধুরা, আপনি যদি আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।